ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই সেদিন কাজে লাগবে না। সেদিন কি করবে রে বন্ধু, উপায় থাকবে। এই জন্য তোমাদেরকে সচেতন হতে হবে। একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, যে কবর ওপেন হওয়ার পরে প্রত্যেকেই জানতে পারবে কে কি করেছে আর কি করে। জান্নাতের বাগানের আউটসাইডে থাকার জন্য হিসাব দিতে হবে, কারণ তোমার জীবনের সময়গুলোর হিসাব আল্লাহ নিবে এবং যৌবনকালের হিসাবটা বড় শক্তভাবে নিবে। বন্ধুরে আমার, যৌবনকালেই মানুষ যত নোংরামি করে, বৃদ্ধ যখন হয় বার্ধক্যের দিকে চলে যায়, তখন কিন্তু কোনো নোংরামি মানুষ করতে চাইলেও পারে না, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, কবর জান্নাতের বাগান হবে, জাহান্নামের গর্ত হবে। এই দুইটা দিক আমি আজকে বন্ধু জাহান্নামের অংশটা নিয়ে আলোচনা করব। কোনটা? কারণ জান্নাতি মানুষ এখন চোখেই তো পড়ে না। বলে হুজুর কেমনে বললেন এই কথাটা? ব্যবসায়িকের কাছে চলে যান, চাইবে শুধু এমন ভাবে পচা এবং ওজনে কম দেয়া যায়। কথা কন না কেন? আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। বন্ধুরে আমার, ম্যাক্সিমাম যুবকের মাথার চুলের দিকে তাকান, ইহুদি স্টাইলের কাটিং। কথা বলে না কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা, ঠিক কিনা বলেন? আপনারা ফিলিস্তিনের দিকে নজর দিয়ে চাইয়া দেখেন, সাদা সাদা কুকুরগুলো নির্বিচারে গণহত্যা চালাচ্ছে। শিশু এবং নারীদের দিকে তাকাইলে বন্ধু কলিজা ফেটে যায়, কলিজা ছিঁড়ে যায় রে। তাদের হাহাকার একদিন পাহাড়ের মতো হয়ে ওই ইহুদিদের জন্য বন্ধু বিশাল অভিশাপ হয়ে আসবে, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আজকে ইমানদার বেঈমান কাফিরদেরকে ফলো করে চলে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে চা বাগানের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছে গো, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো না। আমার আল্লাহ বলে দিয়েছে বন্ধু, তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই সেদিন কাজে লাগবে না। সেদিন কি করবে রে বন্ধু, উপায় থাকবে না। এই জন্য তোমাদেরকে সচেতন হতে হবে। একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বন্ধু, যে কবর ওপেন হওয়ার পরে প্রত্যেকেই জানতে পারবে কে কি করেছে আর কি করেনি, ঠিক কিনা বলেন? একটা হলো তত্ত্ব, আরেক দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, কিরামান কাতিবিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু, কেরামান কাতিবিন দুইটা আছে না নাই?
আছে।
কথা বলেন না কেন?
আছে।
যাবেনটা কোথায়? একদিকে আল্লাহ বলেছেন আপনার সামনে সবকিছু উন্মুক্ত হয়ে যাবে, সবকিছু খোলামেলা দেখবেন। আর একদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধোকা দাও, আপনাকে আমাকে বন্ধু যেন কাউকে দোষারোপ করা না যায় বন্ধু, আপনার নিজের কর্ম যেন আপনি নিজে দেখতে পারেন সেই ব্যবস্থা রেখেছেন কি? কেরামান কাতিবিন কাঁদি বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। ঠিক কিনা বলেন? তাই বন্ধু, এদিক দিয়ে কেরামান কাতিবিন, তার মানে দুইটা সিসিটিভি।
ঠিক।
দুনিয়ার দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে বন্ধু, অফিস আদালতে সিসি ক্যামেরা লাগাইলে আতঙ্কে থাকেন, কিন্তু চিরস্থায়ী সিসি ক্যামেরা আপনার সঙ্গে আছে রে। আপনি সেই সিসি ক্যামেরার খবর তো একটা বারও নিলেন না। এটার পাওয়ার কতটুকু, এটার সক্ষমতা কতটুকু, এটা কত দূর পর্যন্ত আপনাকে আমাকে নিয়ে যাবে বন্ধু। অন্যদিকে আল্লাহর হাবিব হাদিস শরীফের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহু আকবার।
আপনার আমার প্রাণের নবী তিনি নিশ্চিত করে বলে দিয়েছেন বন্ধু, কবরটা দুইটা রূপ হবে, নেগেটিভ অ্যান্ড পজিটিভ। একটা হলো আলো, আরেকটা হলো আধার, একটা হলো সুখ আর একটা হলো দুঃখ। আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কবরটা জান্নাতের একটা বাগান হবে আর কবরটা জাহান্নামের একটা গর্ত হবে। আপনারা কষ্ট পাইয়েন না বন্ধু, বর্তমান প্রজন্মের যুবক যুবতীগুলোর দিকে নজর দিলে দেখা যায় এরার মাথা থেকে পা পর্যন্ত জাহান্নামের সিমটম। ঠিক কিনা বলেন? আমার কথায় রাগ করলে বন্ধু কিচ্ছু করার নাই। এই যে দাড়ি পাকা মুরব্বিগুলো বসে আছে, এই যে দাড়ি পাকা মুরব্বিগুলো বসে আছে রে, ওদের সিনা এখনো পর্যন্ত আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। আর বর্তমান প্রজন্মের যুবক যুবতী এদের অন্তর হিংসা নোংরামি আত্মগরিমায় ভরা। ঠিক কিনা বলেন বন্ধু? তার কারণ হলো রে, তারা তো ভালো করে ট্রেনিং নিতে পারে নাই। তারা মনে করতেছে ভালো খাবার খাইতে পারলে, বাবার কাছ থেকে নিয়ে প্যান্ট শার্ট কিনতে পারলে, বন্ধুদের সঙ্গে একবারে টুরিস্ট বাসে করে ঘুরতে পারলে এটাই মনে হয় জীবন। কিন্তু তারা জানে না আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছে কিনা বলেন?
জি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছে বন্ধু। এই নিয়ামতের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে নেবে। এর মধ্যে জীবনের সময়গুলো তুমি কোন কোন কাজে ব্যয় করেছো। আজকে জেরিন চা বাগান সংলগ্নের মানুষগুলোকে বলতে চাই রে, ও যুবকের, এই যে তথ্য আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, তথ্য দিতে চাওয়ার অন্যতম কারণ হলো আপনাদেরকে বোঝানো, মানুষের দেহটা আসল নয় রে, মানুষের আত্মাটাই হলো আসল। মানুষের আসল সত্তা হলো বন্ধু তার আত্মা, তার দেহ নয়। বন্ধুরে আমার, যেদিন কবরে চলে যাব, কবরে যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা আমার আল্লাহ করেছে, সেই প্রক্রিয়াটা হলো রে, আপনার আমার দেহ থেকে যেদিন আপনার আমার আত্মাটা বের হয়ে যাবে, সেদিনই আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, সেটার নাম হলো মরহুম। কথা বুঝেন নাই? কি যুক্ত হবে?
মরণ।
মরহুম যুক্ত হবে। তার মানে I am a dead, you are dead. আমি, আপনি, আমরা সবাই কি মৃত? আমরা সবাই কি মৃত? ডেড। কিন্তু সারা জীবন আমরা শুনেছি ডেড বডি। কি শুনেছি? Dead body. কিন্তু কোনোদিন কি শুনেছি আমরা ডেড সোল? কথা বলেন, ডেড সোল। আমরা দেহের মরণ, মৃত দেহের কথা শুনেছি, কিন্তু মৃত আত্মার কথা আমরা কোনোদিনও শুনি নাই।
নাই।
তার মানে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা তার এই দেহ নয়, তার আত্মা। কারণ তার মনের গতিটা যেই দিকে, তার দেহের গতিটাও সেই দিকে। আপনার মনের বিরুদ্ধে দেহকে কোনোভাবেই কাজে লাগাতে পারবেন না। কথা কি আমার বুঝতেছেন?
জি।
আরে ভাই, এই জায়গাটাকে একটু কন্ট্রোল করেন আপনারা মুরব্বী, গিয়ে একবারে তো বিরক্ত হয়ে যাওয়ার মতো শব্দ। দোকান থাকলে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে এটাকে বন্ধ করে দেন 2 ঘন্টার জন্য। কি আশ্চর্য বিষয়, গতকালকে যে প্রোগ্রাম করছি জানেন, কত কিলোমিটার দূরে যে দোকান, অনেক দূর। আমরা ভাবছি হয়তো মাহফিলটা এখানেই হবে, গাড়ি নিয়ে যাইতে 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 যাচ্ছি তো যাচ্ছি, দেখলাম অনেক দূরে প্যান্ডেল, যেখানে একেবারে নিবিড় পরিবেশ।
তার আগের দিন ছিলাম ঢাকাতে, রূপগঞ্জে। জায়গার নাম হলো পলখান, নারায়ণগঞ্জ। এটা রূপগঞ্জ পলখান জায়গার নাম। একটা বিশাল স্কুলের মাঠ, বিশাল, আপনাদের এটার চেয়ে ডাবল হবে প্রোগ্রামটা। অত্যন্ত সুইটেবল ছিল পরিবেশটা, মানে ওই আশপাশে কোনো আউট, কোনো কি নাই, সাউন্ড নাই, কারণ এটা কাউন্ট হচ্ছে তো এখানে। আচ্ছা আপনারা বলেন, আমি না হয় বারবার বলছি, আপনাদের কাছে কি ভালো লাগে? দাদা ভালো লাগে? এ আওয়াজটা কি ভালো লাগে? এটা ভালো লাগা না লাগা সেটা বিষয় না, সবচেয়ে বড় কথা হলো এটা একটা বেয়াদবি।
ঠিক।
এটা কি? এটা সবচেয়ে বড় কথা হলো এটা গুস্তাকি। কারণ এখানে আল্লাহ এবং আল্লাহর হাবিবের ভাষায় কথা বলছি আমি। কার ভাষায়? এই কথা বলার সময় মন দিয়ে শ্রবণ করতে হয়। বন্ধুরে আমার, মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহ নয়, দেহ নয়। যেদিন এই দেহ থেকে আত্মা বের হয়ে যাবে রে, সেই দিনই আপনাকে আমাকে মৃত বলে ঘোষণা করা হবে।
ঠিক।
ঠিক কিনা বলেন?
ঠিক।
মৃত্যুর পরে কি দান করা যাবে?
না।
মাহফিলে আসা যাবে?
না।
মসজিদে নামাজ পড়তে যাওয়া যাবে?
না।
বিপদগ্রস্ত মানুষ যখন ডাক দিবে, কারো ডাকে সাড়া দেওয়া যাবে?
না।
মানুষকে কি মৃত ব্যক্তি মৃত্যুবরণ করার পরে কাউকে কি সালাম দেওয়া যাবে?
না।
কোন ধরনের কোনো কাজ করা যাবে না। ও।